গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, তুমি চাইছো কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতির পাশাপাশি হায়ার এডুকেশন করতে, অর্থাৎ তুমি তোমার মাস্টার্স ডিগ্রিটা কমপ্লিট করতে চাইছো, কিন্তু দুটোই রেগুলারভাবে একসাথে করা প্রায় দুষ্কর হয়ে যাচ্ছে। অথবা তোমার গ্র্যাজুয়েশনে পাস কোর্স ছিল, কিন্তু তুমি চাইছো মাস্টার ডিগ্রি কমপ্লিট করে আরও হায়ার এডুকেশন করতে, কিন্তু রেগুলার কোর্সে এটা সম্ভব হচ্ছে না, তাহলে কিভাবে কমপ্লিট করবে ইত্যাদি বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওটি এন্ড পর্যন্ত দেখার অনুরোধ রইল। হাই, আমি Pratap, Gov Updates Academy YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে কথা বলবো ডিস্টেন্স এডুকেশন নিয়ে। হ্যাঁ, মালদা কলেজের অন্তর্গত একটি দূরশিক্ষা বিভাগ বা ডিস্টেন্স এডুকেশন সেন্টার রয়েছে burdwan university. এখানে বাংলা, ইংরেজি, সংস্কৃত, ইতিহাস এবং দর্শন বিষয়ে এমএ করানো হয়। নতুন সেশন দু হাজার চব্বিশ ছাব্বিশ অর্থাৎ এই বছরের অ্যাডমিশন অলরেডি শুরু হয়ে গেছে। সাতই অগাস্ট থেকে আগামী তিরিশে অগাস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত এই অ্যাডমিশন প্রক্রিয়া চলবে। তবে last date thirty first August দু হাজার চব্বিশ রয়েছে। জেনে রাখা ভালো, এখানে যারা এমএ কোর্সে অ্যাডমিশন হবে তাদের এক্সাম সেন্টার এবং ক্লাস দুটোই মালদা কলেজেই হবে। এই এমএ অ্যাডমিশন ফিজের মধ্যেই স্টাডি ম্যাটেরিয়ালস এবং রেজিস্ট্রেশন ফিজ রয়েছে। অনলাইন অ্যাডমিশনের মাধ্যমে আবেদন করতে পারবে Malda college distance education Burdwan ইউনিভার্সিটির জন্য। অবশ্যই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। D D E dot B A R U N I V dot A C dot in স্ক্রিনে ওয়েবসাইটের নাম দিয়ে দেওয়া হলো। প্রয়োজনে তোমরা অফিসের সঙ্গে যোগাযোগও করতে পারো। আমি কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করে দিলাম, nine four seven five three one four nine one six. Screen থেকে নোটস করে নিতে পারো। এই ডিস্টেন্স অফিসটি সপ্তাহে সাত দিনই খোলা থাকে, অর্থাৎ প্রতিদিনই অফিস আওয়ারে তোমরা গিয়ে যোগাযোগ করে নিতে পারবে এবং প্রয়োজনে ফোনও করে নিতে পারবে। গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় সকলেই আবেদন করতে পারবে। যাদের অনার্স সাবজেক্ট রয়েছে তারা তো নির্দিষ্ট সাবজেক্টে অ্যাডমিশন নিতে পারবেই। এছাড়াও যারা পাস কোর্স নিয়ে পাস করেছে তাদের সাবজেক্ট যদি থাকে তাহলে সেই সাবজেক্টেই এমএ অ্যাডমিশন নিতে পারবে। আরও একটি বিশেষ সুবিধা রয়েছে, এখানে বয়সের কোনো সীমা নেই, যে কোনো বয়সেই অ্যাপ্লাই করা যেতে পারে। অর্থাৎ গ্র্যাজুয়েশন পাশ করার দশ বছর পরে যদি মনে হয় আপনি এমএ অ্যাডমিশন নেবেন তাহলে সেটাও কিন্তু করতে পারেন। আরও বিশদে জানার জন্য মালদা কলেজের ডিস্টেন্স এডুকেশন সেন্টার, সেখানে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং প্রয়োজনে ফোন করতে পারেন। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া রয়েছে। Thank you.